আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আছি দারুস সুন্নাহ দুবরাছড়া মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ইফতার প্রোগ্রামে। আলহামদুলিল্লাহ মাদ্রাসা যাওয়ার পর পুরা মাদ্রাসাটা একটু ভালো করে দেখে নিলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মাদ্রাসার দৃশ্যগুলো ছিল। আপনারা দুবরাছড়া মাদ্রাসা সম্পর্কে আগে জানেন, এই মাদ্রাসাটি কারি আমির হামজা হুজুর রহমতুল্লাহ আলাই, যার কবরটা আপনারা দেখতেছেন এখন, উনি প্রতিষ্ঠিত করেছেন। আলহামদুলিল্লাহ উনি এটার প্রতিষ্ঠাতা এবং খুব তবলিগ জামাতের মধ্যে খুব বেশি পরিমাণ কাজ করেছেন তিনি। সবাই চিনেন আমাদের ইউনিয়ন এবং গৌরীপুরবাসী। কারি আমির হামজা হুজুর রহমতুল্লাহ আলাইকে এমন কেউ নাই যে চিনেন না, আলহামদুলিল্লাহ সবাই চিনেন। তো বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি নতুনভাবে এই ভবনটি হইতেছে। মাদ্রাসা আস্তে আস্তে ইনশাল্লাহ এই ভবনটি যখন দাঁড়াবে মাদ্রাসার রূপটাই পরিবর্তন হয়ে যাবে এবং অবশ্যই আরও সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য এখানে হবে আশা রাখি। আমাদের ইউনিয়নের মধ্যে এই মাদ্রাসাটি খুব প্রবীণ একটি মাদ্রাসা, খুব পুরাতন একটি মাদ্রাসা, বলতে গেলে প্রথম মাদ্রাসা। এখন তো ইউনিয়নের মধ্যে অনেকগুলো মাদ্রাসা রয়েছে এবং মসজিদও অনেকগুলো হয়েছে, কিন্তু এই মাদ্রাসা এই মাদ্রাসাটি প্রথম আমাদের ইউনিয়নের মধ্যে স্থাপন করেন। আলহামদুলিল্লাহ আজকে যেহেতু ইফতার মাহফিল দেওয়া ছিল সেখানে অবস্থান করলাম, গিয়েছিলাম, আপনাদেরকে দৃশ্যগুলো দেখাইতেছি। আর ইফতার মাহফিলের মধ্যে সবাই কিন্তু অংশগ্রহণ করেছেন, যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে সর্বস্তরের তৌহিদি জনতাই কিন্তু অংশগ্রহণ করেছেন এবং আমাদের ইউনিয়নের মধ্যে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন। সব কিছু মিলিয়ে ইফতারটা আজকে একটি চমৎকার ইফতার ছিল আলহামদুলিল্লাহ। এটি হলো মসজিদ, যেটি পাশে দেখতেছেন, এটি এখানকার মসজিদ। মসজিদের কাজগুলো ওইভাবে ধরা হয় নাই, বাকি বিল্ডিং করার পর হয়তো বা পরবর্তীতে মসজিদের কাজ ধরা হবে। মসজিদের ভিতর থেকে আপনারা দৃশ্যগুলো দেখতেছেন। আমি এই মসজিদের মধ্যে ছাত্র জীবনে অনেক আগেই হয়তোবা দুই হাজার তিন চার পাঁচের মধ্যে সম্ভবত এরকমই আমি গিয়েছিলাম তবলিগ জামাতের মধ্যে, এখানে গিয়ে থাকছিলাম এবং তিন দিন পর্যন্ত থাকছিলাম এবং আমির হামজা হুজুর রহমতুল্লাহ আলাই তিনি নসিহা করেছিলেন, আমার স্পষ্টভাবে মনে আছে। আলহামদুলিল্লাহ আপনারা যে দৃশ্যগুলো দেখতেছেন, অবশ্যই এই মাদ্রাসার জন্য সবসময় আপনারা দোয়া করবেন, যেহেতু প্রবীণ একটি মাদ্রাসা, পুরাতন একটি মাদ্রাসা এবং একজন বুজুর্গের স্থাপিত একটি মাদ্রাসা। সবসময় দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে যেন কবুল করে নেন এবং এই মাদ্রাসার সমস্ত হাজত যেন আল্লাহ তাআলা গায়েব থেকে পূরণ করেন। সবসময় আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু ইউনিয়নের মধ্যে এরকম একটা প্রবীণ মাদ্রাসা, এটা আসলে ভালো লাগার মতো। এবং যত উলামায়ে কেরাম রয়েছেন আমাদের আশেপাশে সবাই কিন্তু এই মাদ্রাসার মধ্যে প্রাথমিক অবস্থায় পড়াশোনা করেছেন, পরবর্তীতে বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে পড়াশোনা শেষ করেন। কিন্তু শুরু লগ্নটা প্রত্যেকটা উলামায়ে কেরামের কিন্তু এই পাশের আমাদের দিকের প্রত্যেকটা উলামায়ে কেরাম কিন্তু এখানে প্রথম পড়াশোনা করেছেন। এই যে আপনারা দেখেন ইউনিয়নের মধ্যে যতগুলো আলেম রয়েছেন সবাই কিন্তু এখানকার ছাত্র, এখান থেকে একটা সময় শেষ করে পরবর্তীতে বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে পড়াশোনা করে তারা কিন্তু আলেম দ্বীন হয়েছেন, পড়াশোনা শেষ করেছেন এবং বিভিন্ন জায়গার মধ্যে কাজ করতেছেন। বদলত এই মাদ্রাসা, এই মাদ্রাসার বদলতেই কিন্তু এই আলেমগুলা তৈরি হয়েছে এবং আজকে এতগুলো মাদ্রাসা আমাদের ইউনিয়নের মধ্যে রয়েছে এবং প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রী তারা অংশগ্রহণ করতেছে এবং পড়াশোনা করাইতেছে। আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো মাদ্রাসা হয়েছে। তো আমি বলতে চাই যে সবাই কিন্তু এখানকার ছাত্র এবং এটার বদলতেই আজকে এতগুলো মাদ্রাসা এবং এতগুলো আলেম হয়েছে। এই জন্য সবাই এই মাদ্রাসাটির জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই, বারবার এই একই কথা বলতেছি, দোয়া করার জন্য আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।